যাকে আল্লাহ কোনো স্বাধীনতাই দিলেন না, সে যদি চব্বিশ ঘন্টা আল্লাহর গুণ গানে রত হতে পারে, তাহলে যেই আল্লাহ আমাকে স্বাধীনতা দিলেন, নিজ হাতে তৈরি করলেন, সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্বের মুকুট দিলেন, সুন্দর আকাশ জমিনকে আমার অধীন করলেন, সমুদ্র নদী নালা আমার অধীন করলেন, জমিনের সবকিছু আমার জন্য তৈরি করলেন।
স্বাধীনতাই দিলেন না। ঘন্টা তো হতে পারে, আল্লাহ আমাকে স্বাধীনতা দিলেন, হাতে তৈরি করলেন, শ্রেষ্ঠত্বের মুকুট করলেন, আমার অধীন করলেন, জন্য তৈরি করলেন।
হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। কোরআন বলে মানুষ জমিনের সবকিছু তোর জন্য তৈরি।
বলে মানুষ তোর জন্য
ওয়াজআলনাল আরদা কারারা, জমিনকে তোর প্রশান্তির জায়গা বানাইছি।
তারা জায়গা বানাই
জন্ম লগ্ন থেকে কিয়ামতের সকাল পর্যন্ত আল্লাহর গুণগানে রত।
সকাল পর্যন্ত গানের রত
ইউসাব্বিহুনা ওয়া ইউহাম্মিদুনা ওয়া ইউকাব্বিরুনা ওয়া ইউ আল্লাহর গুণগানে রত।
গানের রত
কিয়ামতের দিন সকালে শুধু একটা চিৎকার দিবে আর বলবে, মা আবাদনাকা হাক্কা ইবাদাতিক, আপনার শান অনুযায়ী ইবাদত হয় নাই।
চিৎকার দিবে হাক্কা ইবাদত, ইবাদত হয় নাই।
অথচ জন্মলগ্ন থেকে নিয়া মৃত্যু পর্যন্ত সেজদায় পড়া আছে, না গাফেল না বিমুখ, সে এইভাবেই বাধ্য।
থেকে নিয়ে গাফেল না বিমুখ, সে এইভাবেই বাধ্য।
যদি এতটুকু উদাহরণ দ্বারা বুঝে আসে তাহলে আগের কথা বুঝে আসবে, নাহলে বুঝে আসবে না।
বুঝে আসবে
নাহলে এই ছোট জীবনটা এইভাবেই কেটে যাবে যেরকম কেটে যেতেছে।
কেটে যেতেছে,
আজকে আমাদের জীবনটা কাটতেছে, কিন্তু আমরা জীবনটাকে গড়তেছি না, আমাদের জীবনটা কেটে যেতেছে।
কাটতেছে, করতেছি না, কেটে যেতেছে,
কেননা ঘড়ির উপরে তো কারো কন্ট্রোল নাই যে সে ঘড়ির কাঁটাকে প্রতিরোধ প্রতিবন্ধকতা সৃষ্টি করবে বা থামায়া দিবে।
কন্ট্রোল নাই, কাটাকে প্রতিরোধ সৃষ্টি করবে, থামায়া দিবে।
সময়ের গতির উপরে তো কারো কোনো কন্ট্রোল নাই।
কন্ট্রোল
চাই দুনিয়া যতই উন্নত হোক, যতই আমরা স্লোগান দেই না কেন, সময়ের কাঁটার উপরে কিন্তু,
উন্নত হোক, দেই না কেন, উপরে কিন্তু
গতির উপরে কারো কোনো কন্ট্রোল নাই।
কোনো কন্ট্রোল নেই।
আমার কথা বোঝেন তো?
কথা বোঝেন তো,
যখন সময়ের উপরে কন্ট্রোল নাই তো আমাদের জীবনটার উপরেও আমাদের কন্ট্রোল নাই।
কন্ট্রোল নাই।
যদিও আমরা স্লোগান দিয়া বেড়াই যে জীবনটা আমার,
জীবনটা আমার,
আসলে শব্দটা বড় বিদঘুটে শব্দ, জীবনটা আমার, বড় জোরালোভাবে বলি আমার জীবন।
দুটো শব্দ, জীবনটা আমার, আমার জীবন।
যদি জীবনটা আমারই হইতো তাহলে এটার মুহূর্তের উপরে আমার কোথাও না কোথাও কন্ট্রোল হইতো।
কন্ট্রোল হইতো,
একটা মুহূর্তের উপরেও তো আমার কন্ট্রোল নাই, না আছে?
আমার কন্ট্রোল না আছে।
হুম, এটা তো কোনোদিনও ভাবি নাই যে জীবনটা তো আমার বলি, কিন্তু এটার কোনো মুহূর্তের উপরে তো আমার কন্ট্রোল নাই, তো আমার হয়তো হয় কি করে?
আমার বলি কি করে
বিদায় যেটা বলতেছিলাম যে জীবনটা তো কেটে যাবে, কাটায় চলছি কেটে যাবে, বেশি লম্বাও না ছোট, ষাট সত্তর বছর।
কেটে যাবে, কেটে যাবে, না ছোট ষাট সত্তর বছর।
সে তার গতিতে চলা আমাকে সীমান্তে পৌঁছায় দিবে, আমাকে রেখায় পৌঁছায় দিবে।
গতিতে চলা সীমান্তে পৌঁছায় দিবে, পৌঁছায় দিবে।
কেন আমাদের সবার সামনে একটা রেখা দেওয়া আছে, যেটাকে মৃত্যুর রেখা বলে, যেটাকে বয়সের রেখা বলে, সীমা রেখা বলে।
রেখা দেওয়া আছে, রেখা বলে, সীমা রেখা বলে,
ওটা কিন্তু সবার সামনেই আছে।
সবার সামনেই আছে।
সময়ের গতি আমাকে নিয়ে যাইতেছে ওই রেখার দিকে।
রেখার দিকে
ওই রেখায় পৌঁছাইতে দেরি, আল্লাহ আমাদেরকে উঠাইতে দেরি করবে না।
উঠাইতে দেরি করবে।
কে যৌবন, কে যুবক, কে বৃদ্ধ, কে নারী, কে পুরুষ, কে শিক্ষিত, কে অশিক্ষিত, কে শাসক, কে শাসিত,
কে কে বৃদ্ধ, কে পুরুষ, শিক্ষিত, কে শাসিত,
কে শক্তিশালী, কে দুর্বল,
কে দুর্বল,
কার হাতে দুনিয়ার আধিপত্য, রেখায় পা দিতে দেরি, ওইটা দেখার সুযোগ হবে না, ওটা দেখবে না মালাকুল মউত।
আধিপত্য দেখার সুযোগ দেখবে না মালাকুল মউত।
হ্যাঁ, এটাও সত্য, যদি তাকে প্রতিরোধ করার জন্য সারা দুনিয়ার টেকনোলজিকে ফিট করা হয়,
এটাও সত্য, করা হয়
তাহলে টেকনোলজির ভিতর থেকে উঠায় নিয়ে নিবে, টেকনোলজি খবর পর্যন্ত পাবে না কখন উঠায় নিল।
নিয়ে নিবে,
এই জন্য কোনো মানুষের উপরে যদি চব্বিশ ঘন্টা সিসি ক্যামেরা মনিটরিং হইতে থাকে, আর যদি মৃত্যু তার চলে আসলো, তাহলে নিঃসন্দেহে আজ পর্যন্ত কেউ মালাকুল মউতের ছবি পায় না, আর কিয়ামত পর্যন্ত পাবে না।
হতে থাকে, চলে আসলো।
সিসি ক্যামেরা বলতেই পারবে না যে কখন আসলো, কখন নিয়ে গেল, কয়জন আসলো, কয়জনে মিলা নিল। এই ছবি কিন্তু ক্যামেরায় শো করতে পারবে না, চাই দুনিয়ার যত পাওয়ারফুল ক্যামেরা ব্যবহার করা হোক। সত্য তো? এই জন্য যেটা বুঝাইতেছিলাম, মানুষই একমাত্র প্রাণী যাকে আল্লাহ স্বাধীনতা দিয়েছেন। কোন সৃষ্টিকে আল্লাহ স্বাধীনতা দেন নাই। সমগ্র সৃষ্টিকে আল্লাহ চালাইতেছেন একটা ধারা দিয়া, সেটা হলো আল্লাহর হুকুম। এই জন্য কোন সৃষ্টি আল্লাহর বিরোধিতা করার কোনো ক্ষমতা রাখে না। চব্বিশ ঘন্টা আল্লাহর গুণগান গাইতে বাধ্য। আর এটা স্বীকারোক্তি আল্লাহ স্বয়ং নিজে দিতেছেন, মা মিন শাই ইল্লা ইউসাব্বিহু বিহামদি রাব্বি। সমগ্র সৃষ্টি চব্বিশ ঘন্টা আল্লাহর গুণগান গাইতে বাধ্য। বলবেন আমরা কি গাই না? আল্লাহ আমাদের সম্বন্ধে নিজেই বলতেছেন, কুতিলাল ইনসানু মা আকফারা, ও মানুষ, তোকে তো স্বাধীনতা দিলাম, যে পাইল না সে চব্বিশ ঘন্টা গুণগানে রত। বিচার বিভাগ তো এটা বলা উচিত যে যে স্বাধীনতা পাইল তাকে আরো বেশি গুণগান গাওয়া উচিত ছিল। কি বলেন? বিচার বিবেক কি বলে? বিচার বিভাগ না, বিচার বিবেক। বিবেকও তো একটা আদালত, ঠিক না? যে বিন্দু পরিমাণ স্বাধীনতা পাইল না, সে যদি চব্বিশ ঘন্টা গুণগান গায়, আর যাকে আল্লাহ স্বাধীনতা দিলেন, ইচ্ছা স্বাধীনতা দিলেন, যেমন মনে চায় তেমন চলতে পারে, যা মনে চায় তা খাইতে পারে, যা মনে চায় তা পড়তে পারে।
চলতে পারে, খাইতে পারে, করতে পারে।
নাইলে এই দেহটা অস্তিত্ব দিছে কে?
অস্তিত্ব দিছে কে?
হ্যাঁ, সত্য তো না অন্য কোনো থিওরি আছে?
সত্য তো কোনো থিওরি আছে?
হ্যাঁ, এক সময় ছিল, আজকে নাই।
হ্যাঁ, ছিল, আজকে নাই, সময় ছিল।
এক সময় ছিল, বর্তমান বিজ্ঞানের কাছে এই থিওরি নাই। এটাই সত্য থিওরি যে কেউ না কেউ আমাদেরকে অস্তিত্ব দিছেন।
সত্য থিওরি অস্তিত্ব দিছে।
আমরা যেটাকে আল্লাহ বলি, আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দিছেন।
আল্লাহ আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দিছেন, কিসের থিকা দিছেন?
কিসের থিকা দিছেন? মিম্মা ইম্মাহিন, বিদগুটে দুর্গন্ধময় এক নিকৃষ্ট পানির থেকে।
পানির থেকে
অস্তিত্ব যদিও দিয়া থাকেন, কিন্তু এমনভাবেই অস্তিত্ব দিছেন যে আমাদের মতো নিশ্চয় কেউ ছিল না।
যদিও দিয়া থাকেন, কিন্তু আমাদের নিশ্চয় কেউ ছিল না।
কোন সৃষ্টি মানুষের মতো নিশ্চয় অস্তিত্ব রাখে না, দুনিয়াতে পা রাখে না।
অস্তিত্ব রাখে না, পা রাখে না।
মুরগির বাচ্চা পর্যন্ত মুরগির থেকে বা ডিমের থেকে বাহির হইতে দেরি, ঘন্টার ভিতরেই ছুটাছুটি করতে দেরি করে না।
বাহির হতে দেরি, ছোটাছুটি করতে দেরি করে।
দেখছেন কখনো মুরগির বাচ্চা পাইলা?
বাচ্চা পাইলা
হুম, ঘন্টা খানিকের ভিতরে কি করে?
ভিতরে কি করে?
ছুটাছুটি শুরু করে, নিজের খাদ্য টোকাইতে শুরু করে।
ছুটাছুটি শুরু করে, ঢুকাইতে শুরু করে।
চিল কাককে চিনতে,
কাককে চিনতে,
চিল আর এবং কাককে চিনে, মার আওয়াজ বোঝে, ডাক দিতে দেরি, ডানার নিচে আসতে দেরি করে না।
কাককে চিনে, আওয়াজ বোঝে, আসতে দেরি করে।
অথচ মানুষ সবচেয়ে নিঃস্ব হিসাবে আসে।
হিসাবে আসে
সগীরা বড় ছোট, জয়ীফা বড় দুর্বল,
বড় ছোট, বড় দুর্বল,
জাহিলা বড় অজ্ঞ, মিসকিনা বড় নিঃস্বয়।
বড় অজ্ঞ, বড় নিঃস্ব।
নিঃস্বয়ের চিত্র প্রত্যেক ঘরেই থাকে।
ঘরেই থাকে, বাচ্চা জন্ম নেয়,
যেই ঘরেই বাচ্চা জন্ম নেয়, গড়ালারা দেখে যে বাচ্চাটা কিরকম নিঃস্বয়।
বাচ্চাটা কীরকম নিঃস্ব,
তারপরে আল্লাহ সাজাইতে থাকেন, সাজাইতে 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 একটা পর্বে নিয়ে আসেন।
সাজাইতে থাকেন, সাজাইতে নিয়ে আসেন,
যুবককে যৌবন দিয়া সাজান, পুরুষকে পুরুষত্ব পর্যন্ত সাজান, নারীকে নারীত্ব পর্যন্ত সাজান।
দিয়া সাজান, পর্যন্ত সাজান, পর্যন্ত সাজান,
আসে নিশ্চয়, অশিক্ষিত থাকে শিক্ষা দিয়া সাজান, ছোট থাকে বড় করেন, দুর্বল থাকেন শক্তিশালী করেন।
নিশ্চয় শিক্ষা দিয়া সাজান, বড় করেন, শক্তিশালী করেন,
নিশ্চয় আসে আল্লাহ প্রত্যেককে নিজের পায়ে দাঁড় করান।
পায়ে দাঁড় করা, আগনা
আগনা গরিব আসে আল্লাহ ধনী বানায় দেন।
বানায় দেন, আল্লাহ করেন, ঠিক না?
সবই তো আল্লাহ করেন, ঠিক না? তো যেই সৃষ্টিগুলা বিন্দু মাত্র স্বাধীনতা পাইল না, এক দ্বারায় পরিচালিত, যেই মানুষটা স্বাধীনতা পাইলেন, নিশ্চয় আসলেন, আল্লাহ পূর্ণতা দিলেন, পরিপূর্ণ করলেন, পূর্ণতা দিলেন।
সৃষ্টিগুলা স্বাধীনতা পাইল না, পরিচালিত স্বাধীনতা পাইলেন, পূর্ণতা দিলেন, পূর্ণ করলেন, পূর্ণতা দিলেন।
আল্লাহ পূর্ণতা দিলেন ওই মানুষটা যাদেরকে কিছুই স্বাধীনতা দেন নাই, এক ধারায় পরিচালিত। সে যদি চব্বিশ ঘন্টা আল্লাহর গুণগান গাইতে বাধ্য হয়, তো আমাদের কতটুকু গাওয়া দরকার ছিল? একটু বিবেকটা দিয়া ভাগেন না। বিবেক তো এই জন্যই দিছিলেন যে মানুষ বিবেক দিয়া চিন্তা করবে। বিবেকের আদালত এই জন্যই কিন্তু মানুষ নিজের বিচার নিজে করবে, নাইলে কোরআন বলতো না কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা। ও মানুষ, তোমার বিচারের জন্য তোমার বিবেকই যথেষ্ট, তোমার হিসাবের জন্য তোমার এই ব্রেনটাই যথেষ্ট। বিচার করা কিন্তু উচিত। আমি একটা জিনিস বুঝানোর জন্য এত পিছের থেকে নিয়ে যেতেছি, যেই সৃষ্টিকে, সমগ্র সৃষ্টিকে আল্লাহ এক ধারায় চালাইতেছেন হুকুম দিয়া, চুল পরিমাণ নড়ার ক্ষমতা নাই। একটা জিনিস বুঝাইলে হয়তো বুঝতে পারি, দুনিয়া কিন্তু সূর্যের পিছে ঘন্টায় ছেষট্টি হাজার মাইল গতিতে দৌড়াইতেছে। কত? ছেষট্টি। আচ্ছা, যেটা ছেষট্টি হাজার মাইল গতিতে দৌড়ায়, আমরা কি জমিনের পেটে না পিঠে? হুম, পিঠে, ঠিক না? পেটে তো না। আমার কথা বোঝেন? যদি পিঠে হয় তাহলে এটা ছেষট্টি হাজার মাইল গতিতে দৌড়াইতেছে, ভাগতেছে, ছুটতেছে, তাহলে আপনি বসে আছেন কি করে? কি করে বসে আছেন? দুই চার পাঁচশো মাইল বেগে যদি কোনো গতিতে যদি দমকা হাওয়া আসে, তো আপনার বিল্ডিং গুলো কাগজ হয়ে যাবে, ঠিক না? হুম, এটা তো ছেষট্টি হাজার মাইল গতিতে দৌড়াইতেছে, আপনাদের বিজ্ঞান বলে। আপনি বসে আছেন কি করে? আচ্ছা, দৌড়ানোটা রাখি এখন। পার ঘন্টা এক হাজার মাইল বেগে এটা ঘুরতেছে চাক্কির মতো। কত? এক হাজার মাইল। কয় সংখ্যা এক হাজার হয়? এক সংখ্যাই, ঠিক না? হুম, এটা যদি চাক্কির মতো ঘোরে, এক হাজার মাইল ব্যাগে যেটা ঘুরলো, ওটার পিঠেই তো আপনি বসা, ঠিক না? তো ছিটকায় যান না কেন? প্রথমটায় উচিত ছিল উড়া যাওয়া, আর দ্বিতীয়টায় উচিত ছিল ছিটকায় যাওয়া। ছিটকানো বোঝেন? কোনো জিনিস যদি দ্রুত গতিতে ঘুরতে থাকে, ওটার উপরে যেটা রাখবেন ওটা ছিটকায় যাবে। তা আপনার আমি তো বসে আছি। তা আল্লাহ বলে ওয়াজা আল্লাল আরদা কারারা, জমিন ছুটবে তো ছুটবে, ঘুরবে তো ঘুরবে, কিন্তু আমি তাকে বাধ্য করছি তোমার পিঠে যা থাকবে এদের গায়ে যেন বাতাসও না লাগে।
এটা আল্লাহ বাধ্য করছেন। এই জন্যই জমিন চব্বিশ ঘন্টা আল্লাহর গুণগান গায়। শুধু গায় না, মাঝে মাঝে আমাদেরকেও সতর্ক করেন। ডেলি দীর্ঘ সময় শতবার আমাদেরকে সতর্ক করেন। তামশি আলা যাহরি, তুমি চলো আমার পিঠে, তাই না? মাসিরুকা ফি বাতনি, অতি সত্বর তুমি আমার পেটে আসবে। যদিও তুমি আমার পিঠে বিরাজমান, অচিরেই তুমি আমার পেটে আসবে, আমার পেটে তুমি আসবে, তারপরে তুমি ব্যবহার দেখবে। ফাতারা মুআমালাতি, তুমি আমার ব্যবহার দেখবে কি, কার জন্য কি ব্যবহার, এটা তুমি স্বচক্ষে দেখবে। প্রতিদিন কিন্তু বলে, শুধু এতটুকুই বলে না, আরো লম্বাও বলে। আনা বাইতুল ওয়াহদা, আমার পেটে কিন্তু তোমাকে একা একই থাকতে হবে। আনা বাইতুল যুলমা, বড় গুটগুটে অন্ধকারের ভিতরে থাকতে হবে। আনা বাইতুল ওয়াহশা, বড় ভয়ঙ্কর অবস্থার ভিতরে তোমাকে থাকতে হবে। তুমি ভয়ঙ্কর দেখছো তো দেখছো কি, দেখবে আমার পেটে। আনা বাইতুদ দুদি ওয়াল আকারিব, আমি সাপ বিচ্ছুর ঘর, আমি কীড়া মাকড়ের ঘর। সত্য এটি। তো যেটা বুঝাইতেছিলাম যে মানুষই একমাত্র প্রাণী যাকে আল্লাহ স্বাধীনতা দিছেন। দিলে কি হবে? শুধু স্বাধীনতা দেন নাই, কুদরতি হাত দিয়া তৈরি করছেন, কুদরতি হাত দিয়া সাজাইছেন, শ্রেষ্ঠত্বের মুকুট পরাইছেন, সৌন্দর্যের ভান্ডার মানুষের উপরে ঠেলা দিছেন, নেয়ামতের গোডাউন মানুষের হাতে উঠায় দিছেন, সমস্ত নেয়ামত দিয়া দিছেন আমাদেরকে। আপনি যদি ভাবেন যে আমি তো কোনো নেয়ামত দেখি না, তাহলে আমি দেখাইতে গেলে সারা রাত্র কেন জীবন শেষ হয়ে যাবে। কোরআনও তো বলে ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ, আল্লাহর নেয়ামত গয়না তুমি শেষ করবে তো করবে কি করে? তোমার এই ছোট জীবনটাই সম্ভব না। যদি একটাই দেখাই, আর যদি বুঝার মতো বিবেক থাকে তো বুঝবে। আচ্ছা বলেন, সারা দুনিয়ার চোখের ডাক্তারকে যদি আনা হয় আর সবাইকে যদি প্রশ্ন করা হয় যে তোমরা এত শিক্ষিত, এত উচ্চ শিক্ষায় শিক্ষিত তোমরা, শত শত বৎসর তোমাদের মতো ব্রেন, ছোট একটা চোখ নিয়ে গবেষণা, আজ পর্যন্ত তোমরা বলতে পারলে না যে আমরা কতটুকু গেলাম আর এই গবেষণা কবে শেষ হবে। কিয়ামতের সকাল পর্যন্ত কোনো ডাক্তার বলতে পারবে না চোখের গবেষণা কবে শেষ হবে। একমত? হ্যাঁ, কি বলে নেটে যারা নেটের মাস্টার এরা কি বলে? যুবকরা কিন্তু নেটের মাস্টার, ঠিক না? সারাদিন নেট নিয়ে পড়া থাকে।
খাওয়া না হইলেও চলে, কিন্তু নেট বন্ধ হইলে চলে না, ঠিক না? সত্য তো? ঘুম না হইলেও চলে। আমার তো মনে হয় বাংলাদেশ সপ্তাহ যদি এক সপ্তাহ নেট বন্ধ রাখে, বহুত যুবক আল্লাহই জানে কি করে। হুম আমার মনে হয় কি করে, সাধারণ একটা পোশাক না পায়া যদি আত্মহত্যা করতে পারে বাংলার জমিনের মুসলমান মানুষ, এরকম তো মিডিয়া আছে না নাই? হ্যাঁ, সাধারণ একটা পোশাক পায় নাই, নাম বলতে চাইতেছি না আমি, সাধারণ একটা পোশাক পায় না এই জন্য আত্মহত্যা করছে, ঠিক না? হ্যাঁ, একবার পাশ না করলে তো শতবার করা যায়, ঠিক না? না করা যায় না। একবার ফেল করছে, আত্মহত্যা করছে। আমার মনে হয় যদি এক সপ্তাহ কোনো প্রযুক্তিগত কারণে বাংলাদেশে ইন্টারনেট বন্ধ থাকে, আমি জানি না কি কিয়ামত হবে, আল্লাহই জানে। যুবক সমাজ কি ঘটায় ফেলবে। হ্যাঁ, কোত্থেকে জানি হারায় গেলাম, যেটা আমার আলোচ্য বিষয় ছিল না। চোখ একটা প্রযুক্তি, শত শত বৎসর গবেষণা, তারপরও কেয়ামতের সকাল পর্যন্ত এই কথা বলতে পারবে না যে আমরা এটার কুল বা কিনারা খুঁজা পাইছি। যে আল্লাহ চোখে এরকম প্রযুক্তি ফিট করতে পারে, নেয়ামত। তেরো তেরো ছাব্বিশ কোটি ক্যামেরা যুবক, একটা ক্যামেরা না, তেরো তেরো ছাব্বিশ কোটি, তেরো তেরো ছাব্বিশ কোটি ক্যামেরা দুই চোখে ফিট। হুম, সত্য এটাই। সৌরজগতের যেরকম কিনারা কোনো বিজ্ঞান খুঁজে আজ পর্যন্ত পায় নাই, কোনো হুজুরও পায় নাই, কোনো আলেমও পায় নাই, মুহাদ্দিসও পায় নাই, মুফাসসিরও পায় নাই, কোনো নবী রসুলরাও পায় নাই। ঠিক সৌর জগতের মতোই আমাদের এই চোখটা, এটারও কোনো কিনারা নাই। আমাদের এক একটা অঙ্গ এরকমই কিনারাহীন, এটার কোনো কিনারা নাই। এই জন্য সব অঙ্গের ডাক্তার আছে বটে, কিন্তু কোনো ডাক্তার বলতে পারবে না যে এই অঙ্গটার গবেষণা শেষ, এটার আর আগে কোনো কিছু নাই। এটাও প্রত্যেকটা অঙ্গ এক একটা কিনারাহীন সৌরজগৎ। তো যেখান থেকে কথা শুরু, শুধু স্বাধীনতা দিছেন আমাদেরকে, সৃষ্টির ভিতরে আর কাউকে না। সব সৃষ্টি এক ধারায় পরিচালিত হওয়া সত্ত্বেও চব্বিশ ঘন্টা আল্লাহর গুণগান গাইতে বাধ্য। যেই মানুষটাকে আল্লাহ স্বাধীনতা দিছেন, তার কতটুকু গুণগান গাওয়া উচিত ছিল? আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন।
যুবকদের বিবেকের কাছে প্রশ্ন, যদি তোমার কাছে ক্লাস ফাইভ পড়ারও বিদ্যা থাকে, তোমার বিদ্যার কাছে আমার প্রশ্ন, যাকে আল্লাহ কোনো স্বাধীনতাই দিলেন না, সে যদি চব্বিশ ঘন্টা আল্লাহর গুণ গানে রত হতে পারে, তাহলে যে আল্লাহ আমাকে স্বাধীনতা দিলেন, নিজ হাতে তৈরি করলেন, সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্বের মুকুট দিলেন, সুন্দর আকাশ জমিনকে আমার অধীন করলেন, সমুদ্র নদী নালা আমার অধীন করলেন, জমিনের সবকিছু আমার জন্য তৈরি করলেন। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, কোরআন বলে মানুষ জমিনের সবকিছু তোর জন্য তৈরি। ওয়াজআলনাল আরদা কারারা, জমিনকে তোর প্রশান্তির জায়গা বানাইছি।